চেহারার দিকে তাকিয়ে মাত্র তিনবার পড়ুন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। মনে করেন আমি আপনাকে বলবো, এটা কিন্তু জায়েজ উপায়ে আপনি ভালোবাসা আদায় করতে হবে। আপনি যদি এখন বলেন হুজুর আমি এটা করব আরেকজনের জন্য, আমার প্রেমিকার জন্য, না, এটা হবে না। মনে রাখতে হবে এই আমলগুলা ইসলামিক আমল, এটাকে হারাম কাজে কখনো ব্যবহার করা যাবে না। প্রত্যেকটা আমল যখন আমরা করব, প্রত্যেকটা আমল আমাদের পিওর নিয়ত থাকতে হবে, খালিস নিয়ত থাকতে হবে। অনেক সময় দেখা যায় যে আমি বিবাহ করেছি আমার স্ত্রীকে, কিন্তু স্ত্রীর ভালোবাসা আমি পাই না। আমি বিবাহ করেছি আমার স্বামীকে, যার জন্য আমি বাড়ি ঘর সব কিছু ছেড়ে দিয়ে আমি আমার স্বামীর বাড়িতে চলে আসছি। আমার শাশুড়ি ভালো, শ্বশুর ভালো, ননদ ভালো, দেবর ভালো, সবাই ভালো, কিন্তু আমার স্বামী ভালো না। এর চাইতে বড় অশান্তি আর পুরা কপাল আর কোন নারী হতে পারে? যাকে নিয়ে আমি সংসার করব, আমার যাকে নিয়ে আমি বসবাস করব, ওই মানুষটা যদি ভালো না থাকে তাহলে এর চাইতে বড় বদনসিব আর কি হতে পারে? আমি আমার মাকে বলবো, শুনেন, হয়রানি হওয়ার কোনো কারণ নাই। পেরশানি, ডিপ্রেশন করলেই করা যায়, কিন্তু এগুলা কোনো কারণ নাই। আপনি আপনার স্বামীর পাশে বসে মাত্র তিনবার আপনি পড়বেন এই আয়াতটা, তিনবার পড়বেন, দেখবেন সে আপনার জন্য পাগল পারা হয়ে যাবে। আপনি আজকে রেজাল্ট পাচ্ছেন না, আগামীকাল পাবেন, আগামীকাল পাচ্ছেন না, পরের দিন পাবেন, কিন্তু হাল ছাড়া যাবে না। এটা কথা আছে না, একবার না পারিলে দেখো শতবার। আপনি শতবার কেন, আপনি হাজার বার দেখবেন, আপনি লক্ষবার দেখবেন। আল্লাহ তো বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ তো বলছেন ফাজকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, যতবার পারেন স্মরণ করবেন, আল্লাহ একদিন না একদিন অবশ্যই আপনার ডাকে সাড়া দিবেন। এই জন্যে আমলটা কোন সময় করবেন আপনি? এশারের নামাজের পর আপনি পড়বেন। যাই নামাজে বসে যদি আপনি দেখেন যে আপনার স্বামী আপনার পাশে আছে, স্বামী আপনার কথা শুনে না, স্বামী আপনাকে আগের মতো মহাব্বত করে না, ভালোবাসে না, তখন আপনি আপনার স্বামীর চেহারার দিকে তাকাইয়া সর্বপ্রথম আপনি যে কোনো আমল যখন আপনি করবেন, ইস্তেগফার পড়বেন তিনবার, দুরূদ শরীফ পড়বেন তিনবার, যেই দুরূদ আমরা নামাজে পড়ি সেই দুরূদ। তারপরে আয়াতটা আপনি স্বামীর চেহারার দিকে লক্ষ্য করে, অথবা স্বামী প্রবাসে আছে, বিদেশে আছে, তাহলে স্বামীর যদি ছবি থাকে, ছবির দিকে তাকিয়ে আপনি পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি কয়ে আপনার বুকের মাঝে এভাবে চাপ দিবেন আর বলবেন, আল্লাহ আমার স্বামীকে তুমি আবার আমার বুকে ফিরিয়ে দাও, আমার স্বামী যাতে করে কোনো পরকীয়া নারীর দিকে না তাকায়, অবৈধ নারীর দিকে না তাকায়, আমার প্রেম ভালোবাসা আমার স্বামীর অন্তরে তুমি জাগ্রত করে দাও, যাতে করে সে আমার স্বামী যাতে করে আমাকে ভালোবাসে। এইভাবে আপনারা এই আমলটা ট্রাই করবেন, একুশ দিন আপনারা করবেন, দেখবেন এর ভিতরে ফলাফল আপনি পেয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের সকলকে।